Hello everyone, welcome back to our channel. তো চলে এসেছি আবার একটা নতুন video নিয়ে। প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। প্রায় এক মাস ধরে তোমাদের সঙ্গে কোনো রকম video শেয়ার করা হয়নি, তো একটু প্রবলেমের জন্য। তো তোমরা তো এর আগে দেখেছো যে আমাদের একটা রুম হচ্ছিল, তো তারপরে আর আমি কোনো রকম তোমাদের সঙ্গে কোনো আপডেট শেয়ার করতে পারিনি। তো চলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করব যে কার রুম হয়েছে বা কী কী বৃত্তান্ত, কী কী করেছি আমরা এই এক মাসে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট হলো এটা তো রুম, এটা আমাদের আগের রুমটা, ঠিক আছে। এখানে নতুন রিসেন্ট পর্দা লাগানো হয়েছে। দেন এখন চলো তোমাদেরকে দেখাই এক এক করে। তো চলো আমি এখন বারান্দার থেকে স্টার্ট করলাম। এটা হলো সিঁড়ি, ঠিক আছে। আর কে যে এটা হলো বারান্দা, এই যে এটা ইয়েলো কালার করা হয়েছে, কিন্তু এখানে কেমন হোয়াইট হোয়াইট, মানে হোয়াইট হোয়াইট মনে হচ্ছে। তো এটা হলো আমাদের রুমের দরজা, এখানে পর্দা লাগানো হয়েছে। যাই হোক, আর এটা হলো সেকেন্ড রুম। তো এই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো প্রথমে এটা ওপেনিং করি। এই যে এটা হলো আমাদের কিচেন নতুন। তো তোমরা তো এর আগে দেখেছো অনেকবার যে আমি কই ঘরে রান্না করতাম। তো এটা আমাদের নতুন করে বানানো হয়েছে। তো এটা অনেক বড় হয়েছে রান্নাঘরটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, বারান্দার থেকে দেখাচ্ছি। এটা হলো এই যে এরকম অনেকটাই বড় হয়েছে। এই যে নিচে বসানো হয়েছে, টাইলস বসানো হয়েছে। এই যে এটা এত দূর অনেকটাই বড়, এই দেখো অনেকটাই বড় হয়েছে আমাদের রান্নাঘরটা। আর আল্লাহ পর্যন্ত আর কি আমরা হাফ টাইলস লাগানো হয়েছে, ঠিক আছে। আর এখানে হলো এই যে তিনটে তাক দেওয়া হয়েছে এখানে, যাতে কৌটোবাটিগুলো রাখা যায় তার জন্য। আর এখানে বসানো হয়েছে গ্রানাইট। তো এই গ্রানাইটটা আমার ভালো লেগেছে, ব্ল্যাক কালারের, তো এটা লাগানো হয়েছে। আর কে যে দেখো এই বিটটা আমার দারুণ পছন্দ হয়েছে, এই যে এটা লাগানো হয়েছে। তো এটা হলো জানালা, এই যে এটা জানালা। আর জানালার পাশে এখন আপাতত কীরকম করে আমি সাজিয়েছি, ঠিক আছে, এরকম করে সাজিয়েছি। এখনও অনেক কাজ বাকি আছে। এখানে মিক্সচার মেশিনটা সেট করা হয়েছে। আর কি নিচে যা যা রাখার জিনিস যাবতীয় যা যা টুকটাক বালতি বুলটি রাখার আছে তো সেটাই আছে। আর এই দেখো আমি এটা কালকে পুজো দিয়েছিলাম। তো আমি এমনি আর কি লক্ষ্মী পুজোর মানে লক্ষ্মী ঠাকুরের নামে ঘট বসিয়ে আমি এখানে মানে রান্নাটা শুরু করেছি। যেহেতু নতুন রুম, তো তার জন্য একটু ছোট্ট করে পুজো দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর কি এটা একটা বানানো হয়েছিল আমাদের যখন টিনের কাজ চলছিল, তো তখন কিছু কাঠ বেঁচে গেছে, তো সেটা দিয়ে এটা বানানো হয়েছে। তো এখন আপাতত আর কি বাসন রাখি আমি এটাতে। তো যখন মা আসবে তখন এই মানে বাসনটা সেট করা হবে।
এই যে দেখো, তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে বলো। আমার তো এই টাইলসটা ভালোই লেগেছে, আমার পছন্দ মতন কিনেছি, আমি কিনেছি, এটাও আমি পছন্দ করেছি। আর হ্যাঁ, এই যে বেসিনে এখনও পর্যন্ত কোনো রকম কাজ শুরু হয়নি। এই যেখানে কলের সেট আছে, যেহেতু কল বা জলের ব্যবস্থা কোনো কিছুই করা হয়নি। আর এখানে বেসিনের ফুটোটাও করা হয়নি নিচে, তো এটা করা হবে পরে। তো এখনও কোনো কিছু করিনি, জাস্ট আমি এখন ঢুকে আর কি রান্নাটা স্টার্ট করেছি, কারণ আমার খুবই অসুবিধা হচ্ছিলো। আর এই যে অনেকটাই বড় হয়েছে, কী জানি মানে আমি বুঝতে পারছি না, ওয়ালের কালারটা কেন জানি চেঞ্জ মনে হচ্ছে, কিন্তু এটা একদম ডিপ হলুদ আর হলো রেডের মধ্যে এই দুটো করেছি। আর উপরে আমি যা যা যেটা আর কি লাগে না সেটা উপরে আমি রেখে দিয়েছি। এই যে কেই হলো আমার ছোট্ট কিচেন। এই যে টাইলস, এই টাইলসটা খুব সুন্দর, পুরোটাই আমার পছন্দের। আর কিছু কিছু আমার মার আইডিয়াও ছিল, তো দুজনে মিলে আইডিয়া করে বানানো হয়েছে। প্রথমেই আমি বলি যে তোমরা হয়তো বলতে পারো যে একটা রান্নাঘর নিয়ে এত কথা, তো এটাই আমার কাছে অনেক বেশি, আমার মনে করো ছোট্ট কি অনেক বড় একটা আশা পূর্ণ হয়েছে। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা সুন্দর একটা নিজের ইচ্ছে মতো একটা রান্নাঘর হবে। আমাদের মতন মধ্যবিত্ত বাড়ির মেয়েদের এই ছোটো মোটো জিনিসে আমরা অনেকটাই খুশি হই, তো এটাই আমার কাছে অনেকটাই বড় একটা পাওনা, তো যেটা আমার মা আমাকে পাইয়ে দিয়েছে। আর আমার মারও খুব ইচ্ছে ছিল একটা সুন্দর একটা কিচেন করার, যেহেতু আমাদের বাড়ির মেয়ে বউরা সারাদিনই আমরা রান্নাঘরে থাকি, তো তার জন্য আমরা চেষ্টা করি যে রান্নাঘরটা যাতে নিজের ইচ্ছে মতো সাজাতে পারি বা সুন্দর লাগে দেখতে, তো তার জন্যই এত কিছু অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়। তো আমরাও চেষ্টা করেছি আমাদের ইচ্ছে মতন করার, ঠিক আছে। আমার তো খুবই ভালো লেগেছে। তো মানে আমি মাঝে মাঝে তোমাদের সঙ্গে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে আমি কিছু কাজ শেয়ার করব, কিন্তু আমি পারিনি, কারণ তোমরা তো জানো যে বাড়িতে মিস্ত্রি কাজ করলে তা সেখান থেকে video করে আমি পেরে উঠিনি, অনেকটাই চাপ ছিল আমার, তো সেজন্য আমি আর তোমাদের সঙ্গে কোনো রকম শেয়ার করিনি। তো ভাবলাম যে একবারে হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যা যা টুকটাক দেখানোর আমি তো তোমাদেরকে সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আর কি কি করলে এটাতে ভালো লাগবে দেখতে, তো তোমরা প্লিজ আমাকে একটু আইডিয়া দিও, যাতে আমরা এই তোমাদের বুদ্ধি নিয়ে যাতে কাজটা করতে পারি। এটাতে আরও অনেক কাজ আছে, তো এখন আর কি হবে না, তো যখন করব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর এখনও অনেক কিছু কাজ বাকি আছে, শুধু জাস্ট ঢোকার জন্য এই সিলিংটা লাগানো হয়েছে, যেহেতু উপরে টিন আছে আর নিচে এত সুন্দর কাজ হয়েছে, উপরে টিনটা দেখলে ভালো লাগবে না, তো তার জন্য এই সিলিংটা দেওয়া হয়েছে।
সিলিংটা আমি ভেবেছি অন্যরকম আনবো, কিন্তু যারা আর কি কন্ট্যাক্ট নিয়েছে তো তারাই আর কি নিজেরাই পছন্দ করে এনে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম যে দেখতে তো ভালোই লাগছিলো, তো তার জন্য আমি আর কিছু বলিনি, এটাই লাগানো হয়েছে। আর আমার মা যখন ছিল তখন যে সামনে থেকে কিছুটাই মানে কোনোটাই করতে পারেনি, শুধু কিটের গাঁথনি করে আমার মা চলে গেছিলো। তারপরে পুরোটাই আমি মিস্ত্রির দ্বারা দাঁড়িয়ে থেকে নিজে বাজার গিয়ে সব কিছু পছন্দ করে সব নিজের আইডিয়াতে আমি করেছি। মাও বলেছে এটা এটা করতে, সব কিছু আমি মানে মিস্ত্রির দ্বারা করিয়েছি। তো আমার মাও কিন্তু দেখেনি, আমার মাও এই তোমাদের ভিডিওতে আমি যে ভিডিওটা করলাম সেই মাধ্যমে আমার মা দেখতে পারবে, ঠিক আছে। এমনি ভিডিও করে দেখাই, কিন্তু সেইভাবে দেখানো যায় না, জানো তো ভিডিও করে মনে করো দেখা যায় না সেই ভালোভাবে। তো এই ভিডিওটা যখন যাবে তখন আমার মা দেখতে পারবে ভালো মতন। আমার মাও এখনও দেখেনি, কেউ দেখেনি। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে তোমাদের সঙ্গে video শেয়ার করব, আমি শেয়ার করতেই পারছিলাম না, কারণ অনেকটাই চাপ ছিল, যেহেতু আমরা ওই ঘরে ছিলাম আর এত কিছু রান্নার জিনিসগুলো ধুয়ে ঠুয়ে এই ঘরে সব কিছু সেট করলাম। আর ভেবেছিলাম যেদিন আমি ঢুকবো সেদিন একটা video করব, সেদিনও পারিনি কারণ অনেকটাই চাপ ছিল। ওই দিন আমি নিজে নিজে পুজো করে ঢুকেছি, তারপরে পুজো করার পরে আমাকে নিজে নিজে রান্না করতে হয়েছে একা একা। তো কাকি আমাকে হেল্প করে দিয়েছে, যাই হোক। তো তারপরে এই রান্না টান্না করে আর আমি সময় পাইনি তোমাদের সঙ্গে video করার। তাও ভেবেছিলাম video করব, পরে আর ইচ্ছে করেনি, শরীরটা খারাপ লাগছিল। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখন। তো তোমরা কিন্তু প্লিজ বলো যে আমাদেরকেই মানে আমার এই ছোটো মোটো ইচ্ছে পূরণটা হয়েছে আমার মার জন্য, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। তো এখন থেকে আমার যত video সব কিছু তোমরা এখানেই দেখতে পারবে। তো এখান থেকেই এখন প্রতিদিনের ব্লগটা স্টার্ট করা হবে, কারণ আমি এখন খুবই খুশি। তো সত্যিই আমার খুব ভালো লেগেছে, আমার মা আমাকে অনেক বড় একটা গিফট দিয়েছে। আমার মাই আমার সব ইচ্ছে পূরণ করে, হ্যাঁ বাবাও করে, কিন্তু বাবার এখন শরীরটা খুবই খারাপ হয়ে গেছে, তো বাবাও করে, আগে বাবা করতো এখন মা করে। তো যাই হোক, আমার মার জন্য সব কিছু হয়েছে। তো আমার মাকে অনেক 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 thank you, I love you. মা তো আর বেশি ইউজ করে না আর করবে না, যেহেতু মা এখানে থাকে না, আমি থাকি। তো এটা আমারই গিফট, সবসময় আমি এখানে ব্যবহার করব। তো তার জন্যই বললাম এটা আমাকে মা উপহার করেছে, উপহার দিয়েছে। যাই হোক, তো কথা যখন আমি মোবাইলে বা video করার সময় কথা বলি না, তখন নিজে নিজে না কেমন কথাগুলো এলোমেলো হয়ে যায়, ভালোভাবে বলতে পারি না। তো জানি না তোমাদের কেমন লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ঠিক আছে, তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কে একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম, তো তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগলো। আর তোমাদের কাছে যদি এই কিচেন সাজানোর কোনো আর রকম মানে কোনো রকম আইডিয়া থাকে তো আমাকে দিতে পারো। ঠিক আছে, আজকের জন্য টাটা।